হ্যালো এভরিওয়ান, তো দেখেন আজকে আমাদের বাসার বাহিরের আবহাওয়াটা কত সুন্দর। আমাদের বাসার এই জায়গাটায় দাঁড়ালে মনটা ভালো হয়ে যায়। আমরা প্রত্যেকদিন সকালবেলা এই জায়গায় দাঁড়িয়ে থাকি এবং সকালে উঠে এই জায়গাটা দেখে দেন আমরা নাস্তা করি, অনেক ভালো লাগে। ইভেন রাতের বেলাও। কাল থেকে আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, কালকে পুরান ঢাকার আবহাওয়াটাও সুন্দর ছিল। তো আমাদের দেখেন কাপড় চোপড় ধুয়ে মেলে দিছে, বাট বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি। এখানে রাইয়ান শুয়ে আছে, বাবা শুয়ে আছে। আর এখানে আমাদের কালকে যত ধোয়া কাপড় আছে সব এনে রেখেছে। আমরা আজকে এগুলো সব গুছাবো। রান হয়ে গেছে? রান তাকাও, রায়ান, রান হাই দে, কি করো? আমরা বিকাল বেলা এভাবে টিভি দেখি, আর বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তাই বাহিরের কাপড় এনে আমরা দরজায় মেলে দিছি।
পুতুল পাইলেন। ও বন্দুক পাইছি।
এই যে আমি আর আমাদের বাসায় ম্যাক্সিমাম টাইমে লাইট জ্বলাই না, কারণ এমনি সানলাইট আসে, আর লাইট জ্বলালে দেখো। তো আম্মু কি করতেছে দেখি আমরা। কি এটা আম্মু?
খিচুড়ি রান্না করতেছি।
ও খিচুড়ি। কেন?
আজকে বৃষ্টি, তার জন্য।
আমি খিচুড়ি খাই না।
তুমি না খাও, তোমার বাবা তো খায়।
তাহলে আমি কি খাবো?
তোমার ভাত দিব, পানি ভাত।
পানি ভাত আছে?
হ্যাঁ, পানি ভাত আছে, দূর থেকে নাও।
না, আমি পানি ভাত খাই না। তবে কেমন লাগতেছে আম্মু? দেখেন আমার আম্মু বাসায় এরকম ভাবে থাকে।
কেমন হবে?
এই কাজের মেয়ে
সবাই কাজের মেয়ে, তুমিও তো কাজের মেয়ে, ঘরের কাজ সবাই করে।
আমি একটা কেউ করবো না।
তো তুই স্বীকার করস যে তুই কাজ করস না?
হ্যাঁ, তো আমি কাজের মেয়ে না।
দেখছেন, ও স্বীকার করে ও কাজ করে না।
আমি একটা কাজও করি না।
A few moments later.
কি
A few moments later.
তো এটা হচ্ছে আমার ফেভারিট রুম, যে রুমে আমি সব সময় বসে থাকি। তো এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, লাঞ্চের টাইমের বেশি হয়ে গেছে আসলে। তো দেখি আম্মু কি রান্না করছে। আর আমাদের ডাইনিং টেবিল থাকলেও, হ্যাঁ ডাইনিং টেবিল থাকলেও আমরা হচ্ছে নিচে বসে খাই মাঝে মাঝে, কারণ নিচে বসে খাইতে নাকি আমার বাবার অনেক আরাম লাগে। অ্যান্ড সে বলে আমি নিচে বসেই খাবো। তো আজকে আম্মু রান্না করছে, ও আজকে আম্মু বলছিল এই খিচুড়ি রান্না করবে। সো খিচুড়ির সাথে ভর্তা অ্যান্ড কি এটা, এটা কি, এটা পটল, এটা কাঁকরোল, এটা বেগুন, আর এটা কি চিকেন, আর এটা বিফ খিচুড়ি। আম্মু ডিম কার জন্য ভাজছো?
আমার জন্য
ও আম্মু আবার ডিম লাভার।
নানা যদি একটু খায় আমার জন্য অতিরিক্ত জন্য। ও
আমার আম্মু নর্মালি কি করে, দুই একটা তরকারি রান্না করে তারপর বাইচা দেয়। আজকে দেখি
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ভর্তা করছে, তারপরে বেগুন ভাজছে, পটল ভাজছে। ওয়াও, আমি খিচুড়ি খাবো না,
তোরা কি খাইবি দেখাবি না?
আমি খিচুড়ি খাবো না।
দিতেছে দিতেছে এখন তোরা তখন ইয়াতে দিয়ে দিই। আচ্ছা এটা বন্ধ করছো? আচ্ছা রাখ, তখন দিয়া দিয়ে হ্যাঁ
হুম,
ভর্তা দিয়ে দিব। চান যায় না, দরকার ছিল দেখা যায় এটা আর খাবার কাছে খারাপ দেখা যায়। সেটা কাইটটা দিও। এই ভর্তা বলে ঝাল হয়ে গেছে, খাইলে নিতে কই।
অনেক জাল।
এই নে। তুমি খাটেই বহ, মাজা ভেঙে বহন লাগবো না, উপরে বহ। এই বেগুন ভাজা, তারপরে পটল ভাজা, এই যে ভর্তা আছে।
মা চামচ না ভর্তার লেগা,
খাও। আর এই যেগুলো গরুর মাংস খাওয়া দিতেছে, ভর্তা মুরগির মাংস।
চামচ, ভর্তা চামচ। কি রায়ান ভিডিও করতেছে, এমন করতেছো কেন?
আমার খিচুড়ি আর পোলাও, পোলাও বেশি দিবা আর খিচুড়ি কম দিবা।
খিচুড়ি কম পোলাও বেশি। এই যে খিচুড়ি, ঠিক আছে?
পোলাও দাও।
আর একটু দিব?
মাংস,
মাংস দিতে হইব।
মাংস আমি খাই।
আবার খিচুড়ি আছে, ডিম দিবা? ডিম, ডিম ভাজা দেবো, ডিম নাও আছে তো, খাও খাও অর্ধেক। পুরা বলদ।
Few moments later.
এই রায়ান, কি করতেছো তুমি মাটিতে?
টিকটক দেখি, টিকটক দেখি, টিকটক।
হ্যাঁ, কি দেখো? তুই টিকটক দেখোস কেন? তোর বাবার কাছে বিচার দিতেছে তারা। এই এই তুই কি করস? হ্যাঁ, এই যে কেমনে শুয়ে রয়েছে দেখেন গাইস। কাজের মহিলা আমরা কোথায় শুইতে দেই? দেখেন এই যে আমাদের কাজের ছেলে রাইয়ান হাসান, আর এটা হইতেছে আমাদের কাজের মেয়ে রাইসা। কি সাবা আক্তার রাইসা না? সাবা আবার সাবা আবার কবে থেকে লাগাইলি রাইসা? আমি রাখছিলাম কিন্তু ভুলে গেছি, তুই কেমনে মনে রাখছস? হ্যাঁ রাইয়ান, দেখাও দেখাও চেহারা দেখাও। তুমি কি আমাকে কাজের ছেলে?
বললাম রাজা, তোমরা হলা কাজের মেয়ে, কাজের ছেলে।
ও তুমি হইলা রাজা আর আমরা হইলাম কাজের মেয়ে আর কাজের ছেলে না?
A few moments later.
Few moments later.
কি খাইতেছো টিভি? সেমই, সেমইর সাথে আর কি খাইতেছো? মাছের বারবিকিউ। দেখি কি মাছ? অক্টোপাস। কি মাছ? তো মাছ নাম জানো না তো খাও কেন? মাছের নাম না জানলে খাও কেন? হ্যাঁ, এমনি খাও। দেখি তোমার চেহারাটা দেখাও। এখন রাত কয়টা বাজে জানো? 12টা, 1টা, 12টা। টাইমটাও জানে না সবাই।